কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ থার্ড সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমরা যারা পাস কোর্স এবং অনার্স কোর্সের ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের Education minor 1 এবং Minor 2 পেপারের ওপর থেকে খুবই গুরুত্বপূর্ণ দুটি বাছাই করা 10 নম্বরের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। কোশ্চেন দুটি ছিল, দেখো, শিক্ষার সংজ্ঞা দাও, সংকীর্ণ অর্থে ও ব্যাপক অর্থে শিক্ষা কাকে বলে, তাদের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এবং দ্বিতীয় কোশ্চেন ছিল শিক্ষার লক্ষ্য হিসাবে ডেলর কমিশনের গুরুত্ব আলোচনা করো। তোমরা অবশ্যই এই দুটি কোশ্চেনের অ্যান্সার খাতা নোট ডাউন করে নিও এবং এখন থেকে ভালোভাবে প্র্যাকটিস করো, অবশ্যই তোমরা উপকৃত হবে এবং কোশ্চেন দুটি তোমাদের পরীক্ষার খাতায় কমন পেয়ে যাবে। চলো তোমরা কোশ্চেনের অ্যান্সার দুটি দেখে নাও। দেখো, তোমরা কোশ্চেনের অ্যান্সারটি দেখে নাও। তোমাদের অনার্স education minor 2 paper এবং তোমাদের জেনারেল education minor 1 paper তোমাদের রয়েছে। তোমাদের এবছরের জন্য গুরুত্বপূর্ণ দুটি কোশ্চেন রাখা হয়েছে। দেখো, প্রথম কোশ্চেনটি ছিল, দেখো, শিক্ষার সংজ্ঞা দাও, সংকীর্ণ অর্থে ও ব্যাপক অর্থে শিক্ষা কাকে বলে, তাদের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি 10 নম্বরের প্রশ্ন। তোমাদের কিন্তু এবছর পরীক্ষা আসার সম্ভাবনা খুবই রয়েছে, তাই বলবো সম্পূর্ণ প্রশ্নের অ্যান্সারগুলি খাতায় নোট ডাউন করে নিও। দেখো, উত্তরে বলা হয়েছে প্রথম পয়েন্ট শিক্ষার সংজ্ঞা। বলা হয়েছে সাধারণ অর্থে শিক্ষা বলতে বোঝানো হয় কোনো বিষয়ে বিশেষ জ্ঞান অর্জন করা বা কোনো একটি কৌশল আয়ত্ত করা কিংবা কোনো বিষয়ে দক্ষতা অর্জন করা, যার দ্বারা আমরা জীবিকা অর্জনে সক্ষম হই। অনেকে মনে করেন শিক্ষা হলো শিক্ষালয় বা বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকার কাছ থেকে পাওয়া কিছু কৌশল বা জ্ঞান যা শিক্ষার্থীর বৌদ্ধিক বিকাশে সহায়তা করে। কারো মতে পুঁথিগত কিছু জ্ঞান আয়ত্ত করা হলো শিক্ষা। আসলে শিক্ষা কথাটি সর্বত্র ব্যবহার করা হলেও এর সংজ্ঞা সম্পর্কে অনেকেরই কোনো স্পষ্ট ধারণা নেই। অনেকেই শব্দটিকে ইচ্ছামতো ব্যবহার করেছেন, কিন্তু বাস্তবে শিক্ষা শব্দটিকে সংকীর্ণ অর্থ ও ব্যাপক অর্থে উভয় অর্থেই ব্যবহার করা হয়েছে। সংকীর্ণ ও ব্যাপক উভয় অর্থেই ব্যবহার করা হয়েছে। শিক্ষার সংকীর্ণ ব্যাপক অর্থে ধারণা সম্পর্কে নিচে বিশদে আলোচনা করা হলো। একের দাগে রয়েছে সংকীর্ণ অর্থে শিক্ষা। প্রথম রয়েছে কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে নির্দিষ্ট পাঠ্যক্রমকে সামনে রেখে শিক্ষিত ও অভিজ্ঞ ব্যক্তি দ্বারা পাঠ্যক্রমের বিষয়গুলি শিক্ষার্থীদের মধ্যে সঞ্চালন করাকেই সংকীর্ণ অর্থে শিক্ষা বলে। দ্বিতীয় পয়েন্ট বলা হয়েছে সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য। শিক্ষার সংকীর্ণ অর্থগুলিকে বিশ্লেষণ করলে যে বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায় সেগুলি হলো: ১. শিক্ষার সংকীর্ণ অর্থে শিক্ষার প্রথম বৈশিষ্ট্য রয়েছে জ্ঞান বৃদ্ধি। নির্দিষ্ট পাঠ্যক্রমের ভিত্তিতে এবং নির্দিষ্ট পদ্ধতির সাহায্যে শিক্ষার্থীর জ্ঞান বৃদ্ধি করা সংকীর্ণ অর্থে শিক্ষার অন্যতম বৈশিষ্ট্য। ২ নম্বর বৈশিষ্ট্য রয়েছে ডিগ্রি লাভ। শিক্ষা হলো ডিগ্রি বা শংসাপত্র লাভের প্রক্রিয়া। নির্দিষ্ট সময় ধরে পড়াশোনা করে শিক্ষার্থী যে জ্ঞান আয়ত্ত করে তা পরীক্ষার দ্বারা যাচাই করা হয় এবং তার ভিত্তিতে তাকে ডিগ্রি বা শংসাপত্র দেওয়া হয়। ৩ নম্বর বৈশিষ্ট্য দাতা ও গ্রহীতা সম্পর্ক।
শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে দাতা ও গ্রহীতা সম্পর্ক দেখা যায়। শিক্ষক দাতা হিসাবে জ্ঞান দান করেন এবং শিক্ষার্থী গ্রহীতা হিসাবে সেই জ্ঞান গ্রহণ করেন। 4 নম্বর বৈশিষ্ট্য, শিক্ষার্থীর চাহিদা ও সামর্থ্য গুরুত্বহীন। শিক্ষার্থীর চাহিদা, সামর্থ্য, পছন্দ অপছন্দকে গুরুত্ব দেওয়া হয় না। শিক্ষার্থীর ব্যক্তি স্বাতন্ত্র্যের বিষয়টি এখানে উপেক্ষিত হয়। এখানে শিক্ষককে ভাবা হয় ছাঁচ এবং শিক্ষার্থীকে ভাবা হয় নরম মাটির তাল। শিক্ষক নিজের ইচ্ছা মতো ছাঁচে ফেলে শিক্ষার্থীকে গড়ে তোলেন। 5 নম্বর বৈশিষ্ট্য, অপরিবর্তনীয় ও গতিহীন প্রক্রিয়া। শিক্ষা অপরিবর্তনীয় এবং গতিহীন। এর মূল উদ্দেশ্য হলো শুধুমাত্র কোনো বিষয় অভিজ্ঞতা বা জ্ঞান অর্জন করা। পরবর্তী নেক্সট পয়েন্ট রয়েছে ব্যাপক অর্থের শিক্ষা। ব্যাপক অর্থের শিক্ষা বলতে কোনো প্রাতিষ্ঠানিক পুঁথিকেন্দ্রিক শিক্ষাকে বোঝায় না, বরং তা একটি সমাজের জীবনধারার সঙ্গে সম্পর্কযুক্ত। এই শিক্ষার উদ্দেশ্য হলো ব্যক্তির পরিপূর্ণ বিকাশ ঘটিয়ে ব্যক্তি ও সমাজের উন্নয়নে সহায়তা করা। ব্যাপক অর্থে শিক্ষার যে বৈশিষ্ট্যগুলি রয়েছে দেখো, শিক্ষার ব্যাপক অর্থে শিক্ষার বিশ্লেষণ করলে যে বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায় সেগুলি হলো: 1. জীবনব্যাপী প্রক্রিয়া। শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া। শিশু পৃথিবীতে জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে এই শিক্ষা শুরু হয় এবং আমৃত্যু চলতে থাকে। দ্বিতীয় বৈশিষ্ট্য, চাহিদা ও প্রবণতা ভিত্তিক প্রক্রিয়া। এটি শিক্ষার্থীকেন্দ্রিক শিক্ষা। এখানে শিক্ষা বা অভিভাবকের ইচ্ছার পরিবর্তে শিক্ষার্থীর চাহিদা, জীবন বিকাশের স্তর, সামর্থ্য বা প্রবণতা, পছন্দ অপছন্দ প্রভৃতির উপর নির্ভর করে শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে। 3 নম্বর বৈশিষ্ট্য, বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক স্থায়ী প্রক্রিয়া। এই শিক্ষা শিক্ষার্থীর বাস্তব জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত। শিক্ষার্থী নিজের বিভিন্ন সমস্যার সমাধান করতে গিয়ে নানা অভিজ্ঞতা অর্জন করে, ফলে এই শিক্ষা শিক্ষার্থীর মধ্যে স্থায়ী হয়। এবং 4 নম্বর বৈশিষ্ট্য, অভিযোজনমূলক প্রক্রিয়া। শিক্ষা শিক্ষার্থীকে প্রাকৃতিক, সামাজিক, সাংস্কৃতিক সব ধরনের পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে অভিযোজন করতে সাহায্য করে। 5 নম্বর বৈশিষ্ট্য, ক্রম বিকাশমূলক প্রক্রিয়া। শিক্ষা শিক্ষার্থীর অন্তর্নিহিত সম্ভাবনাগুলির সামঞ্জস্যপূর্ণ বিকাশে সাহায্য করে। এই ছিল তোমাদের প্রথম প্রশ্ন, শিক্ষার সংকীর্ণ অর্থ ও ব্যাপক অর্থের মধ্যে যে বৈশিষ্ট্যগুলি রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের অ্যান্সারটি নিয়ে আলোচনা করা হলো। তোমরা অবশ্যই কোশ্চেনের অ্যান্সারটি খাতায় নোট ডাউন করে নিও এবং ভালোভাবে প্র্যাকটিস করো। অবশ্যই কোশ্চেনটি তোমাদের পরীক্ষার খাতায় কমন পেয়ে যাবে। এরপর দেখো তোমাদের দ্বিতীয় কোশ্চেন যেটি রাখা হয়েছে, দ্বিতীয় কোশ্চেন ছিল শিক্ষার লক্ষ্য হিসেবে ডেলর কমিশনের গুরুত্ব আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি 10 নম্বরের কোশ্চেন। দেখো অ্যান্সারটি দেখে নাও। উত্তরে বলা হয়েছে আধুনিক শিক্ষার লক্ষ্য হলো শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশ সাধন করা। আর এই লক্ষ্যকে সামনে রেখে আন্তর্জাতিক স্তরে 1996 সালে ইউনেস্কো ফ্রান্সের বিশিষ্ট শিক্ষাবিদ জ্যাক ডেলোরের সভাপতিত্বে একটি কমিশন গঠন করেন। এই কমিশনটি ডেলর কমিশন নামে অধিক পরিচিত। শিক্ষার আধুনিক লক্ষ্য হিসাবে ডেলর কমিশন শিক্ষার প্রধান চারটি লক্ষ্যের কথা উল্লেখ করেছেন। নিম্নে ডেলর কমিশনের শিক্ষার লক্ষ্য বা স্তম্ভগুলি আলোচনা করা হলো।
প্রথম রয়েছে দেখো জানার জন্য শিক্ষা। ডেলর কমিশনের মতে শিক্ষার প্রধান এবং প্রথম স্তম্ভ হলো জানার জন্য শিক্ষা। জানা বলতে কোনো একটি বিষয়ে বিশেষ জ্ঞান অর্জন করাকে বোঝায়। অজ্ঞানতা আমাদের অন্ধকারে ডুবিয়ে রাখে, অন্যদিকে জ্ঞান আমাদের সেই অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসে। জ্ঞান ছাড়া আমাদের সম্পূর্ণ বিকাশ সম্ভব নয়। জ্ঞানেই মুক্তি এবং জ্ঞানেই জীবনের সার্থকতা। তাই জীবনে আজীবন জ্ঞান অর্জন প্রয়োজন। জ্ঞান অর্জনের জন্য শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীর মন সংযোগের প্রয়োজন হয় এবং অনুশীলন করার প্রয়োজন হয়। শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের সমস্যামূলক পরিস্থিতির সমাধান করতে গিয়ে শিক্ষার্থীর চিন্তন ক্ষমতার বিকাশ ঘটে। জ্ঞান অর্জনের ফলে ব্যক্তির দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়। জ্ঞানের অভাবে মানুষ ধর্মান্ধ, কুসংস্কারচ্ছন্ন ও অন্ধবিশ্বাসে আসক্ত হয়। জ্ঞানই মানুষকে সঠিক ধারণা দিতে পারে ও কুসংস্কার মুক্ত করতে পারে। দ্বিতীয় স্তম্ভ রয়েছে বা লক্ষ্য রয়েছে কর্মের জন্য শিক্ষা। জীবনব্যাপী শিক্ষার দ্বিতীয় উদ্দেশ্য হলো কর্মের জন্য শিক্ষা। কর্মের জন্য শিক্ষার অর্থ শুধুমাত্র কাজ সম্পন্ন করা নয়, এর অর্থ কাজে উৎকর্ষ নিয়ে আনা, কাজে দক্ষ হওয়া এবং নতুন পরিস্থিতিতে দলবদ্ধভাবে কাজ করা। শিক্ষা গ্রহণের সময় শিক্ষার্থীকে যদি কর্ম অভিজ্ঞতার বা সামাজিক কাজে অংশ নেওয়ার সুযোগ করে দেওয়া যায়, তাহলে কাজের প্রতি তাদের আগ্রহ তৈরি হয়। কর্মদক্ষতা অর্জন করতে না পারলে কারো পক্ষে ব্যক্তি জীবনে ও সমাজ জীবনে সার্থকভাবে বেঁচে থাকা সম্ভব নয়। এই শিক্ষার মূল লক্ষ্য হলো শিক্ষার্থীর দৈহিক বিকাশ ঘটানো, স্বাধীন চিন্তা শক্তির বিকাশ ঘটানো এবং শিক্ষার্থীর অন্তর্নিহিত ক্ষমতা জাগিয়ে তোলা, শিক্ষার্থীদের মধ্যে সামাজিক চেতনার বিকাশ ঘটানো, নানা সামাজিক সেবামূলক কাজের উদ্ভূত করা এবং বিভিন্ন ধরনের সৃজনশীল কাজের মধ্য দিয়ে শিক্ষার্থীর সৃজনশীলতার বিকাশ ঘটানো। 3 নম্বর লক্ষ্য বা স্তম্ভ রয়েছে ডেলর কমিশনের একত্রে বসবাস করার শিক্ষা। একত্রে বসবাস করার শিক্ষা বলতে পরস্পর মিলেমিশে থাকার শিক্ষাকে বোঝায়। মানুষের মন থেকে হিংসা বিদ্বেষ দূর করে বিশ্ব ভ্রাতৃত্বের পথে অগ্রসর হতে প্রেরণা যোগায়। এই শিক্ষার মূল উদ্দেশ্য হলো সম্প্রদায় ও জাতিগত ক্ষুদ্রতা থেকে ব্যক্তিকে মুক্ত করা, পারস্পরিক সহযোগিতার মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া। এই শিক্ষার অভাবে মানুষ সংঘাত, গৃহযুদ্ধ, মানবিকতার অবক্ষয় এবং অর্থনৈতিক সামাজিক বিশৃঙ্খলা বৃদ্ধি পায়। একত্রে বেঁচে থাকা জীবনব্যাপী শিক্ষার একটি অন্যতম উদ্দেশ্য। একত্রে বেঁচে থাকার অর্থ হলো পরস্পরকে বোঝা, পরস্পরকে সহযোগিতা করা, মূল্যবোধ সম্পর্কে অবহিত হওয়া, শ্রদ্ধা করা, পারস্পরিক নির্ভরশীলতাকে উপলব্ধি করা। 4 নম্বর সর্বশেষ স্তম্ভ বা লক্ষ্য রয়েছে ডেলর কমিশনের মানুষ হওয়ার শিক্ষা। মানুষ হয়ে ওঠার শিক্ষা বলতে বোঝায় সেই শিক্ষা যার মাধ্যমে ব্যক্তির বিবেক, মনুষ্যত্ব, নৈতিকতা, পারস্পরিক সহযোগিতা প্রভৃতি গুণের বিকাশ ঘটে। এই শিক্ষার মূল কথা হলো মূল্যবোধ গড়ে তোলা। যথাযথ মানবিক মূল্যবোধ গড়ে উঠলে মানুষ সহজে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। আধুনিক বিশ্বে এই শিক্ষার প্রয়োজনীয়তা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। জীবনের লক্ষ্যে পৌঁছাতে গেলে এই শিক্ষার প্রয়োজন। মানুষ হওয়ার শিক্ষার অন্যতম বৈশিষ্ট্য হলো পরিবর্তনশীল পরিবেশকে স্বাগত জানিয়ে নিজেকে পরিবর্তন করা। কোনো রক্ষণশীলতা, গোঁড়ামি যেন চলার পথে বাধা হয়ে না দাঁড়ায়।
সর্বশেষ পয়েন্ট রয়েছে দেখো উপসংহার। সর্বোপরি বলা যায় ডেলর কমিশনের আধুনিক শিক্ষার চারটি স্তম্ভ বা শিক্ষার চারটি লক্ষ্য মানুষের জীবন বিকাশের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। অর্থাৎ একজন মানুষের সর্বাঙ্গীন বিকাশ সাধনের ক্ষেত্রে শিক্ষার এই লক্ষ্যগুলি বিশেষভাবে সহায়কের ভূমিকা পালন করে থাকে। তাছাড়া ব্যক্তিকে আদর্শ ও সমাজে উপযোগী করে গড়ে তোলার ক্ষেত্রে এটি বিশেষ কার্যকারী ভূমিকা পালন করে। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন দুটির সম্পূর্ণ অ্যান্সার। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য, এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও।